8 সেপ্টেম্বর 2024। এখন সন্ধ্যা 6টার একটু বেশি। আমি আছি আমার ফার্মের একদম পশ্চিম পাশে, পশ্চিম পাশ বলতে একদম প্রজেক্টের শেষ প্রান্তে। তো এই যে গরুর ঘরের পিছনে আর কি। তো এইখানে আমরা ওই যে স্থানীয় ভাষায় হোলাইন গাছ বলে, কিন্তু এমনিতে সোনালু, সোনালু না যে, হ্যাঁ সোনালু গাছ নামে পরিচিত। তো এগুলো আমি রাস্তা থেকে আসার সময় বীজ নিয়ে আসছিলাম। তো আইনা এই পটের ভিতরে চারাগুলো প্রথম ই করছিলাম, বীজে চারা গজানোর জন্য পাত্তা দিছিলাম, স্থানীয় ভাষায় পাত্তাই বলি। তো দেওয়ার পরে এগুলা বীজ থেকে চারা হইতে হইতে প্রায় 2 মাস লাগলো। আমি তো ভাবছিলাম হইবেই না, অনেকগুলো বীজ লাগাইছিলাম, মাত্র 3টে হইছে। তো আমার ওই পাশে দুইটা কৃষ্ণচূড়া আছে, গতবার লাগাইছিলাম, অনেক বড় হয়েছে। তো চিন্তা করছি কৃষ্ণচূড়ার ফুল লাল হইবে, পাশে যদি হলুদ সোনালু গাছ থাকে তাইলে দেখতেও ভালো দেখাইবে। তো এইখানে শুধু খালি ফল গাছই যে আমরা লাগাই তা না, আমরা অনেক ফুল গাছও লাগাই। তো একটা গরুর ঘরের পিছনে একটা লাগাইলাম, আর গরুর ঘরের পিছনেই আসলে দুইটা লাগাবো। জিয়াত এই জায়গা দিয়ে একটু এই জায়গার থেকে, হ্যাঁ। এবছরে আসলে আমরা অনেক গাছ লাগাইছি, অনেক ফল গাছ লাগানো হয়েছে। ফুল গাছ এই দুইটাই, তো ফল গাছ, ঔষধি গাছ, তারপরে কি গাছ লাগাইলাম ওইখানে, ওগুলো চন্দন গাছ লাগাইছি, লাল চন্দন, তারপরে সাদা চন্দন, তারপরে নিম গাছ, তেজপাতা, অনেক।
চন্দন, নিম গাছ, নিম গাছ, তেজপাতা।
এবছর আমরা অনেক গাছ লাগাইছি। এখন আসলে আমাদের লাগানোর মতো গাছ লাগানোর মতো আর আসলে জায়গাও নাই, জায়গা সব মোটামুটি ফিল আপ হয়ে গেছে। তো এর ভিতরে সব গাছ যে টিকাইতে পারছি তা না, দুই একটা গাছ আসলে আমাদের ওই যে ছাগলে নষ্ট করছে, আর কিছু আছে এমনিতেই হয় নাই। তো এরপরে সম্ভবত যদিও বরিশালে বৃক্ষমেলা শুরু হয়েছে, আমার দুই একটা গাছ ব্যক্তিগতভাবে স্থানীয় ফল অনেক পছন্দ, কিন্তু ওই গাছগুলো আমরা আসলে ওই যেমন লটকন লাগানোর চেষ্টা করছি, কিন্তু লটকন আমার এইখানে হইতেই চায় না। তারপরে কাউফল লাগাইছি, ওই গাছটা আছে, কিন্তু যে পরিমাণ গ্রোথ আশা করছিলাম ওই পরিমাণ গ্রোথ এখন পর্যন্ত আসে নাই। তো এইখানে আমরা সোনালু গাছ দুইটা লাগাইতেছি, যদিও একটু ঘন হয়ে গেছে, তারপরও সমস্যা নাই। এই পিছন সাইডে আমি কোনো তেমন ফল গাছ আছে, 12 মাসি কাঁঠাল গাছ আছে দুইটা, আর এই যে কৃষ্ণচূড়া এবং এই যে সোনালু গাছ লাগাইছি। অন্য কোনো ফলের গাছ আসলে পিছনে লাগাই নাই। এইখানে একটা আমার ই ছিল, ওই যে কদবেল ছিল, কিন্তু কদবেলটা নষ্ট হয়ে গেছে এই যে ঘর উঠানোর সময়। দেখি লাগাইলাম তো, আশা করি গাছগুলো ধরবে।
জিয়াদ আজান দিয়ে দিছে, এই একটাই লাগানো শেষ করো। ধন্যবাদ।